নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Reshmi Health Care চ্যানেলে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যেটা যদি সম্পূর্ণ আপনি ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন এটা আপনার জন্য কতটা উপকারী ছিল। তবে হ্যাঁ, মানতে হবে কিন্তু নিয়ম করে, তবেই আপনি আপনার শরীরের পরিবর্তনটা বুঝতে পারবেন। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখে যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন, আপনার পরিচিত এবং বন্ধুবান্ধবদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে সকলেই এই ভিডিওটার মাধ্যমে উপকৃত হতে পারে। চ্যানেল যদি এখনও না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখতে হবে যাতে আমার ভিডিও নোটিফিকেশান ঠিক সময়ে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করে দিই। নিজের শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য এবং আপনার পরিবারের সকলের শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য অনেক পদক্ষেপই আপনি গ্রহণ করেছেন। নির্দিষ্ট ডায়েট মেনে চলছেন, ভাজাভুজি খাওয়া ছেড়ে দিয়েছেন, কোল্ড ড্রিঙ্কস খাওয়া ছেড়ে দিয়েছেন, কিন্তু একটা ছোট্ট জিনিস মিস হয়ে যাচ্ছে না তো? চা বা কফির সঙ্গে আমরা সাধারণত চিনি খেতেই অভ্যস্ত, দৈনন্দিন রান্নাতেও চিনির ব্যবহার হয়ে থাকে। কিন্তু জানেন কি, আপনার সমস্ত স্বাস্থ্যকর পদক্ষেপের মধ্যে দৈনন্দিন চিনি খাওয়া কমিয়ে দেওয়া এবং ধীরে ধীরে শেষ পর্যন্ত ছেড়ে দেওয়া, এইটা কিন্তু সব থেকে স্বাস্থ্যকর একটা অভ্যাসের মধ্যে একটা। জানেন, চিনি খাওয়া ছেড়ে দিলে আপনার শরীরে কি কি উপকার হতে পারে? বেশি নয়, 15-20 দিন এই অভ্যাস একটু কষ্ট করে মেনে দেখুন। তারপর একবার আপনি অভ্যস্ত হয়ে গেলে আর আপনার শরীরও অভ্যস্ত হয়ে গেলে কি ম্যাজিক ঘটতে চলেছে সেটা আপনি বিশ্বাসই করতে পারবেন না। একবার এই কাজটা করেই দেখুন, ফলাফল যখন আপনি নিজেই অনুভব করতে পারবেন তখন তো বিশ্বাস হবে।
চলুন দেখে নেওয়া যাক খাদ্য তালিকা থেকে চিনি নামক এই নীরব ঘাতকটিকে ছেঁটে ফেললে আপনার শরীরে কি কি উপকার হবে।
একদম প্রথমে যেটা বলবো, খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, চিনি খাওয়া ছেড়ে দিলে আপনার ওজন কিন্তু ধীরে ধীরে কমতে শুরু করবে। যদি চান সারা জীবন ওজন আপনার নিয়ন্ত্রণে থাকুক, ওজনকে একটু বাড়তে দেওয়া যাবে না, তাহলে কিন্তু চিনি ছেড়ে দিতেই হবে। আপনি যদি মনে করেন যে এমন কোনো খাবার আমি খাবো না যেখানে ক্যালোরি ছাড়া কোনো পুষ্টিগুণই নেই, তাহলে কিন্তু চিনি আপনাকে সবার আগে ছাড়তে হবে। পাস্তা, কুকিজ, ব্রেড এই জাতীয় খাবারগুলোও কিন্তু ছেড়ে দিতে হবে। মিষ্টি খাওয়াও কিন্তু এক প্রকার নেশার মতন, একটা খেলে আরও আর একটা খেতে ইচ্ছা করে, আর এর ফলে আপনার শরীরে যে ক্ষতিগুলো হবার সম্ভাবনা থাকে সেই ক্ষতিগুলোও হতে থাকে। মিষ্টি খেলে আরও বেশি পরিমাণে জাঙ্ক ফুড খাবার ইচ্ছা তৈরি হয়, আর এর ফলে আপনার ওজনও বেড়ে যায়। তাই অবিলম্বে চিনি ছেড়ে দেবার চেষ্টা করুন। অতিরিক্ত পরিমাণ চিনি খেলে হৃৎপিণ্ড এবং পেটের চারপাশে জমে থাকা চর্বির পরিমাণ অনেকটাই বেড়ে যায়, আর আপনার শরীরে জমে থাকা চর্বিগুলোই কিন্তু নানান রকম রোগ ব্যাধির অন্যতম কারণ। যদি আপনি পরিশোধিত চিনি খাওয়া ছেড়ে দেন তাহলে আপনার শরীরে যকৃৎ, হৃৎপিণ্ড এবং অগ্নাশয়ের চারপাশে জমে থাকা চর্বিগুলি ধীরে ধীরে গলতে শুরু করবে।
চিনি আপনার শরীরে প্রদাহ বাড়িয়ে তোলে, ফলে আপনার শরীর দুর্বল হয়ে পড়ে। শরীর তখন পেট ও তার চারপাশে চর্বিটাকে স্টোর করতে শুরু করে। চিনি এবং অন্যান্য পরিশোধিত খাদ্যদ্রব্য বা প্রসেসড ফুডগুলো শরীরে ইনসুলিনের পরিমাণ বাড়াতে থাকে, আর এই বাড়তি ইনসুলিনের কারণেই শরীর চর্বিগুলোকে স্টোর করতে শুরু করে। তাই পেটের ক্ষতিকর চর্বি থেকে মুক্তি পাওয়ার সবথেকে সহজ উপায় হচ্ছে চিনি খাওয়া বন্ধ করে দিন যত তাড়াতাড়ি সম্ভব।
পরিশোধিত চিনি এবং স্ন্যাক্স খাওয়া বাদ দিলে আপনার শরীরে চিনির পরিমাণ আগের থেকে অনেকটাই কমতে শুরু করবে। সারাদিন আপনার মন মেজাজ, মানসিকতা এবং এনার্জি লেভেল একই রকমের থাকবে। মন দিয়ে যে কোনো কাজ করতে পারবেন, অল্পতে ক্লান্ত হবেন না, ঘুম পাবে না, ভালোভাবে চিন্তা ভাবনা করে যে কোনো কাজ সম্পন্ন করতে পারবেন।
চিনি খাওয়া ছেড়ে দিলে আপনার স্কিন অনেক বেশি হেলদি হয়ে যাবে, যেটা হয়তো আপনি আশাও করতে পারবেন না। চিনি কম খেলে ত্বকে একটা হেলদি গ্লো আসে, ত্বক অকালে বুড়িয়ে যাওয়ার সমস্যা থেকে রেহাই পায়। উচ্চ মাত্রায় চিনি আছে এই রকম খাবার দাবারগুলো কিন্তু আপনার ত্বককে সময়ের আগেই বয়স্ক বয়স্ক দেখাতে বাধ্য করে। ত্বকে আপনি দেখতে পাবেন সূক্ষ্ম সূক্ষ্ম বলিরেখা, মেচেতার দাগ ইত্যাদি। আর এই নিয়ে চিন্তা করবেন? তাই ঠিক সময়ে ঠিক পদক্ষেপটা নিন, চিনি খাওয়া বন্ধ করে দিন।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু ক্লান্ত লাগে না? মনে হয় না একটু শুয়ে নিলে খুব ভালো হতো? যদি আপনি আপনার কর্মক্ষেত্রে থাকেন তাহলে লাঞ্চ করার পরে বেশ একটা আলসেমি ভাব কিন্তু আপনার শরীরে জুড়ে বসে। মনে হয় যেন এখানেই যদি একটা বিছানা পেতাম তাহলে একটু বিশ্রাম নিয়ে নিতে পারতাম। চিনি খাওয়া ছেড়ে দিয়ে দেখুন, তার পরিবর্তে হাই ফাইবার এবং প্রোটিনযুক্ত খাবার খান, দেখবেন ক্লান্তি আর আপনাকে ঘিরে ধরবে না। সারাদিন আপনি কর্মচঞ্চল থাকতে পারবেন, এনার্জেটিক থাকতে পারবেন। এমন ধরনের খাবার আপনাকে বেছে নিতে হবে যার জিআই বা গ্লাইসেমিক ইন্ডেক্স অনেকটা কম। এই ধরনের খাবার খেলে আপনার শরীরে চিনির পরিমাণ বাড়বে না আর আপনার এনার্জি লেভেল কমবে না।
আর তখন আপনার মনোযোগ ও কর্মদক্ষতা বৃদ্ধি পাবে। আপনি সারাদিনের সব কাজ সময় মতন গুছিয়ে করে নিতে পারবেন।
নিজের জন্য এবং আপনার পরিবারের জন্য কোয়ালিটি টাইম পাবেন।
চিনিযুক্ত খাবার কম খান বা যদি বর্জন করতে পারেন তাহলে কিন্তু আপনার লিভার অনেক বেশি সুস্থ সবল থাকবে, ফ্যাটি লিভারের ভয়ও থাকবে না। চিনি খাওয়া ছেড়ে দিলে আপনার লিভারের কর্মক্ষমতা বাড়বে, লিভারে যদি চর্বি জমা থাকে সেটাও ধীরে ধীরে গলে বেরিয়ে যাবে। চিনি খুব সহজেই হজম হয়ে যায়, তাই চিনি খাওয়ার পরে আপনার রক্তে শর্করার পরিমাণ হঠাৎ করেই অনেকটা বেড়ে যায় আর ঘন ঘন খিদে পাওয়ার প্রবণতা তৈরি হয়। যত বেশি ক্যালোরিযুক্ত খাবার গ্রহণ করবেন আপনার ওজন তত বেশি পরিমাণে বাড়বে। তাই আপনার রোজকার ডায়েট থেকে ক্যালোরিটাকে বাদ দিতে হবে, এতে আপনার বডি ওয়েট আপনার কন্ট্রোলে থাকবে।
ডায়াবেটিস থাকলে হাই ব্লাড প্রেশার এবং হাই কোলেস্টেরলের রিস্ক কিন্তু অনেকটা বেড়ে যায়। আর এটা তো আপনি নিশ্চয়ই জানেন যে চিনি কম খেলে এই ডায়াবেটিসের রিস্কটা কিন্তু কমে যাবে। ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথের মতে চিনি বেশি খেলে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের রিস্কও কিন্তু উল্লেখযোগ্য হারে বাড়তে থাকে।
রক্তে গ্লুকোজের পরিমাণকে নিয়ন্ত্রণে রাখতে পারলে আপনার আবেগ বা ইমোশনও নিয়ন্ত্রণে থাকবে, আপনার মন আপনার বশে থাকবে, সারাটা দিন ভালো কাটবে, ঝরঝরে এবং তরতাজা কাটবে। চিনি খেলে আপনার দাঁতেরও সমস্যা হতে পারে, তাই চিনি বর্জন করুন, আপনার দাঁতকেও সুরক্ষিত রাখুন। চিনি জল ধরে রাখতে সাহায্য করে, তাই আপনি যদি অতিরিক্ত পরিমাণ চিনি খান আপনার শরীরে জল জমার প্রবণতা বাড়বে। আর চিনি খাওয়া যদি ছেড়ে দেন আপনার শরীরে জমে থাকা জল ধীরে ধীরে বেরিয়ে যাবে। চিনি খাওয়ার অপকারিতার কথা শুনে একদিন হঠাৎ করে চিনি খাওয়া একেবারে বর্জন করবেন না, তাহলে কিন্তু শরীরে কিছু সমস্যা দেখা দিতে পারে। চিনি খাওয়া ছেড়ে দিতে চাইলে প্রথমে অল্প অল্প করে চিনি খাওয়ার পরিমাণ কমাতে হবে। এটাই কিন্তু চিনি ছেড়ে দেওয়ার জন্য প্রথম একটা স্বাস্থ্যকর পদক্ষেপ। চিনি বর্জন করার জন্য আপনাকে কিন্তু রান্নাতেও চিনির ব্যবহার ধীরে ধীরে কমাতে হবে, তারপরে বন্ধ করে দিতে হবে। সেক্ষেত্রে আপনি রান্নায় ব্যবহারের জন্য অন্য কোনো স্বাস্থ্যকর বিকল্প বেছে নিতে পারেন, যেমন আখের গুড় ব্যবহার করতে পারেন, চা, কফি বা ফলের রসেও কিন্তু চিনির ব্যবহার ধীরে ধীরে কমিয়ে আনতে হবে। কেক, পেস্ট্রি, বিস্কুট বা বেকারির তৈরি যে কোনো খাবার যতটা সম্ভব কম খান, ছেড়ে দিতে পারলে তো খুবই ভালো।
আচমকা চিনি খাওয়া বন্ধ করে দিলে আপনার শরীরে এনার্জি লেভেল অনেকটা কমে যেতে পারে, শরীর দুর্বল লাগতে পারে, কারণ চিনি বা সুগারই আমাদের শরীরে এনার্জির যোগান দেয়। তাই চিনি সম্পূর্ণ ছেড়ে দিলেও এর বিকল্প হিসেবে আপনাকে কিছু খেতেই হবে, না হলে আচমকা সুগারের মাত্রা শরীরে একদম কমে গিয়ে অন্যান্য শারীরিক সমস্যাও কিন্তু দেখা দিতে পারে। তাই প্রথম থেকেই সতর্ক হবেন, প্রয়োজনে ডাক্তারের সাথে কথা বলে সিদ্ধান্ত নেবেন।
আশা করি আজকের ভিডিওটা আপনাদের উপকারে লাগবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। কাল আবার দেখা হচ্ছে এইরকমই একটা হেল্পফুল ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পজিটিভ থাকুন, পজিটিভ রাখুন। নমস্কার।